এটা কি সম্ভব? হ্যাঁ, it is possible. দেখতেই থাকেন। Continue watching Helping Others BD. হ্যাঁ, অবশ্যই এটা সম্ভব। আপনাদেরকে দেখাবো, এই যে গ্লাসে পানি আপনাদেরকে এটা দেখাবো এখন আপনাদের সামনে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Welcome to Helping Others BD. Today what I'm going to do, I'm going to make some layer juice. You can see some juice in front of me, which I'm going to put in a glass, and it's going to be in a different different layer. So hopefully enjoy. দর্শক তাহলে দেখতে থাকেন, আপনাদের সামনে আমি শুরু করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। 1, 2, 3, 4টা লেয়ার জুস একটা একটা করে শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা সঙ্গে থাকেন। অবশ্যই Helping Others BD র সঙ্গে যারা পূর্বে ছিলেন এবং নতুন যারা জয়েন হয়েছেন সবাই জানেন যে Helping Others BD একটা মানবিক চ্যানেল, যা আমরা মানব সেবা করে থাকি, সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে বিনোদনের কিছু ভিডিও দিয়ে থাকি। তো যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, আমি সাধারণত এটা এরকম করি না, কারণ এটা হচ্ছে আমার একটা হবি, সেটা শুধু আমি আমার নিজের জন্যই করি। তো মাঝে মধ্যে যখন চিন্তা করলাম যে দর্শকের জন্য হালকা একটা ভিন্ন জিনিস করে দেখাই, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে আমি ডালেছিলাম যেটা হচ্ছে গুয়াভা, এর উপরে আমি ম্যাঙ্গো জুসটা ডালতেছি। হ্যাঁ, অবশ্যই আপনারা দেখতে থাকেন। এই যে দেখতে পারতেছেন যে লেয়ারটা আস্তে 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 বসে যাচ্ছে। হালকা আমি ওটা গতিটা বাড়িয়ে দিই। আর আপনারা যারা বাসায় অবশ্য চেষ্টা করবেন বানানোর, অবশ্যই আশা করি কমেন্ট করে জানাবেন যে কেউ করতে পারলেন আর কে পারলেন না। তো অবশ্য আমরা আমাদের দেশে যেটা সাধারণত আমরা জানি, যেটা শ্রীমঙ্গলে সাত রঙের চা বানায় লোক। তো এখানে ঠিক আপনারা মনে করেন এখানে আমি 4টা লেয়ার দিচ্ছি এই জন্যই, চাইলে আরো বেশিও দেওয়া যায়। কারণ হচ্ছে যেমন আপনারা এই যে দেখেন একটা লেয়ার আমি কিন্তু পরে এখান থেকে এইগুলো পান করব, মাঝখানে মনে করেন এই লেয়ারটা যে ম্যাঙ্গো, আমি যদি ইচ্ছা করি এইটা পান করব, তখন এইটা তার জায়গায় থাকবে, উপরের দুইটা এইটার সঙ্গে গিয়ে বসে যাবে কিন্তু, এই আর কি। তো একটু ধৈর্য রাখতে হবে সবাই, কারণ জিনিসটা আস্তে আস্তে করতে হচ্ছে যাতে মিক্স না হয়ে যায়। তো আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। যারা যারা নতুন দেখতেছেন এই ভিডিওটা, Helping Others BD আসলে আমরা মানব সেবা করে থাকি, মানবিক কাজ করে থাকি। দেশের ভিন্ন ভিন্ন জায়গায় আমাদের প্রতিনিধি আছে।
আসছি এই ব্যাপারে একটু পরে। এই যে এখন আমি পমগ্রানেট, ঠিক আছে, বিসমিল্লাহ, এটা ডালি। এটা আমার তৃতীয় লেয়ার হচ্ছে। এই যে দেখতে থাকেন, তৃতীয় লেয়ারটা কিন্তু তার তার নিজ নিজ জায়গায় আস্তে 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 বসে যাচ্ছে, তাই না? তো প্রথমে ছিল গুয়াভা, তারপরে ছিল ম্যাঙ্গো, এখন আপনার পমগ্রানেট, সেটা তার পজিশনে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন নিচে যাচ্ছে, কিন্তু আবার আবার আস্তে আস্তে উঠে উঠে তার জায়গায় চলে আসছে। তো আস্তে আস্তে সে তার জায়গায় যাচ্ছে। আমরা সবাই ধৈর্য সহকারে একটু দেখি। অবশ্য ভিন্ন ভিন্ন জিনিস দেয়া যায়, অন্য অন্য ব্র্যান্ডও আছে, তো এগুলোর মধ্যে একটু নিজে কি কিছু মডিফাই করতে হয় নিজের ইচ্ছা অনুযায়ী। একটু সবাই সঙ্গে থাকেন, হয়ে যাচ্ছে। দেখেন তো চমৎকার না? এই যে আপনার একটা লেয়ার, দুইটা লেয়ার, যে তৃতীয় লেয়ারটা তার তার নিজ নিজ জায়গায় আবার দাঁড়িয়ে যাচ্ছে। অবশ্যই আমি মনে করি যারা দেখবেন হয়তো নিজে থেকে চেষ্টা করে যাবেন কিছু করার জন্য। অবশ্যই আমার এটা করতে অনেকদিন লাগছে, আমি অনেকদিন সময় লাগছে এটা শিখতে, অনেক জিনিস চেষ্টা করে করতে হয়েছে আর কি। স্লো যাচ্ছে। এই যে পাশে এই যে দেখতে পাচ্ছেন নিচে যাচ্ছে, গিয়ে কিন্তু সে তার নিজ নিজ জায়গায় বসে যাচ্ছে। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন এটা কেমনে সম্ভব, আপনাদেরকে আগেই তো বলছি না, অবশ্যই এটা করে দেখাবো ইনশাল্লাহ। তো করেই মোটামুটি তিনটা লেয়ার হয়ে গেছে, আর একটা লেয়ার যদি হয় তাহলে গ্লাস প্রায় ভরেই যাবে, এই জন্য আর বেশি লেয়ারে যাচ্ছি না। অবশ্যই দেখতে থাকেন, উপভোগ করেন। এই যে দেখেন পানিগুলো নিচে যাচ্ছে, ওইটা থেকে গিয়ে তার তার নিজ নিজ জায়গায় গিয়ে বসে যাচ্ছে। আশা করি দেখে ভালো লাগছে। তো দেখেন দর্শক, তিনটা লেয়ার কিন্তু হয়ে গেছে। আমি নাড়াচাড়া করলে কিন্তু মিক্স হচ্ছে না, হ্যাঁ?
তো এখন শেষ যেটা, এটা হচ্ছে লিচি। হ্যাঁ, লিচিটা আমি দেখি অন্যভাবে কি করে দিতে পারি, একটু সামনে সঙ্গেই থাকেন, দেখি এটা কি চামচ দিয়ে করা যায়, তাহলে আপনাদেরকে জিনিসটা বোঝানো যাবে। বিসমিল্লাহ। তো আমি এখানে ডাললাম লিচি, হ্যাঁ হবে ইনশাআল্লাহ। এখন আপনারা বলতে পারেন যে আমি এই জিনিসটা ব্যবহার করলাম কেন, আর এই লেয়ারে আমি চামচ কেন ব্যবহার করতেছি। যার কারণ হচ্ছে চামচটা তো নিচে নিয়ে যাওয়া যায় না, অনেক ফাস্ট ডাললে কিন্তু আবার মিক্স হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা মনে করতে পারেন যে শুধু ওইটার সাহায্যেই করেছি, সেই জন্যই লাস্ট লেয়ারটা আপনাদের সামনে আমি চামচ দিয়েই দিতেছি। তো আশা করি আপনারা দেখে আপনাদের পছন্দ লাগলো। আর অবশ্যই আপনারা যারা যে জায়গা থেকে দেখছেন হালকা কমেন্ট করেই জানাবেন। আর যদি আপনারা নিজ থেকে চেষ্টা করেন তাহলে অবশ্যই জানাবেন যে হলো না হলো না। অবশ্যই চেষ্টা করবো সাজেশন দিতে, কিন্তু এটার মধ্যে কিছু আমার নিজের সিক্রেট আছে, সেটা আসলে এই মুহূর্তে এখানে বলতেছি না। তো বন্ধুরা সবার একটু মতামত জানান। চামচ দিয়ে কিন্তু করে ফেললাম না। তো বলেন তো দর্শক কেমন হলো? 1 2 3 4টা লেয়ার না, বলছিলাম না, কারণ বেশি লেয়ার বানানো যায়, কিন্তু বেশি লেয়ার বানাইলে কিন্তু এটার কোনো টেস্ট পাওয়া যাবে না। তো যদি আমি নাড়াচাড়া করি, এই কি দেখছেন, এটা কিন্তু মিক্স হবে না, ঠিক আছে। এখন মনে করেন আমি আপনাদেরকে এই লেয়ারটা পান করে দেখাই।
ঠিক আছে? বাকিগুলো তাতে তার জায়গায় রাখেন নাকি। এই মনে করেন আমি স্ট্র নিয়ে আসলাম এইখানে, না মানে লেয়ারটা শেষ হয়ে যাবে, আমাকে বলবা। হ্যাঁ, এই যে দেখেন আস্তে আস্তে তার জায়গায় কিন্তু কমে যাচ্ছে ম্যাঙ্গোটা। দেখেন হালকা বাকি রয়েছে, বাকিটাও শেষ হয়ে যাচ্ছে। দেখেন তো কেমন হলো। এই যে দেখছেন আমি একটা শেষ করে ফেলছি, কিন্তু হালকা রয়ে গেছে। তো আশা করি আপনাদেরকে কিছু বিনোদন দিতে পারলাম। সবাই Helping Others BD চ্যানেলটা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবকে বলবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ দিবেন। আর অবশ্যই আপনাদেরকে বলছি, Helping Others BD এটা একটা মানবিক চ্যানেল। এটা আমাদের মানবিক মানুষের সেবা করে থাকি। Bangladesh এর ভিন্ন ভিন্ন জায়গায় আমাদের প্রতিনিধি আছে এবং মানুষকে আমরা সহযোগিতা করে যাচ্ছি। তো আপনাদের সাপোর্টে আরও অনেক দূরে যাওয়া যাবে। তো নতুন কিছু করে দেখালাম আর কি। আশা করি আপনাদের পছন্দ লেগেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, Helping Others BD র জন্য দোয়া করবেন। আপনাদের সঙ্গে আমাদের দোয়া সবসময় আছে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।